আল্লাহ কি হলো আল্লাহ, আল্লাহ এই স্কুলের উপরে কি বিমানটা পড়ার উচিত ছিল আল্লাহ, তুমি কি করলা আল্লাহ, আমার একটা মাত্র কলেজে কত আল্লাহ।
কান্দো না তুমি, কান্দো না, কান্দো না। আল্লাহ আমার পুত্র ছেলেটা।
হ্যাঁ আপা, একটু বলবেন যে কি হয়েছে ঘটনাটা, একটু আমাদেরকে একটু খুলে বলবেন?
আরে ভাই কি বলবো, আমার ছেলে নিয়ে দেন না, আমার ছেলের অবস্থা অনেক জানেন না
আপনারা কি জানেন না কি হয়েছে? হ্যাঁ, নাটক করেন আপনারা, আপনারা না জেনে কেন আসছেন?
একটু আমাদেরকে একটু
হ্যাঁ, আমার ছেলের আমি হাসপাতালে নিয়ে যাবো।
ভাই, জানতে যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদেরকে একটু ইন্টারভিউ দেন যে এই আপনার ছেলে কিভাবে কি হইলো একটু।
আরে ভাই আমার ছেলের অবস্থা খারাপ তো, আপনারা জান নাই চাইছেন সব
জি জি, তারপর
ভাই দয়া করে কি পথ ছাড়বেন?
ভাই।
আমার একটা মাত্রই ছেলে।
একটু দেখি ওনাকে, দেখি একটু দেখি।
না, ওনাকে দেখা লাগবে না, চলেন চলো বাবা।
ভাই আপনি একটু কথা বলতে পারবেন? ভাই আপনি একটু কথা বলতে পারবেন?
আপনি দেখতেছেন আমার ছেলে অসুস্থ,
দেখতেছেন আমার ছেলের অবস্থা কি, দেন না আমার ছেলের অবস্থাটা কি হয়েছে ভাই, দোয়া করেন ভাই আমার পোলাটার লাগি ভাই।
ভাই একটু বলেন না যে কিভাবে কি হইলো। হ্যাঁ এটা কোথায়, এটা কোথায় হয়েছে, কিভাবে হয়েছে?
এটা কোথায় হয়েছে, কিভাবে হয়েছে? আপনারা কি না জেনে আইছেন? ফাইজলামি করতেছেন না আমগুলোকে?
আচ্ছা আচ্ছা, বা আমরা
হ্যাঁ, আপনার মিডিয়ার মানুষ ফাইজলামি করতে পারেন।
ভাই
দেখতেছেন একজন মানুষ অসুস্থ, হাই হাই কইতেছেন ভাই কি হয়েছে, চলেন যান।
ভাই চলেন ভাই, ভাই চলেন, আমার পোলার অবস্থা খারাপ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই যে উত্তরা দিয়াবাড়িতে নৃশংসভাবে কিন্তু বিমান দুর্ঘটনা, বিমান বিধ্বস্ত হওয়ার কারণে কিন্তু শত শত হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে এবং নিহত হয়েছে।
ভাই আমার পোলার অবস্থা খারাপ।
প্রায় 200 থেকে 250 লোক কিন্তু এখানে নিহত হয়েছে।
আল্লাহ আমার ভূতের, আল্লাহ তুমি আমার ভূতের ইয়া করো আল্লাহ।
হ্যাঁ, আমরা এমনটাই দেখতে পাচ্ছি এখানকার পরিবেশ। ভাই আপনি আরেকটু আমাদেরকে একটু বলবেন ডিটেলসে যে কখন কয়টার সময় বিমানটা এখানে বিধ্বস্ত হয়েছে স্কুলের উপরে?
আমরা কি পয়সা দিলাম?
আমরা কি ভাই এখানে
ফাইজলামি শুরু করছেন।
ভাই আপনারা ভাই লাইনে শুরু করছেন ভাই, চল চলেন তো ভাই।
ভাই আপনি একটু কথা বলেন না ভাই প্লিজ।
আপনি কি পাগল হয়ে গেছেন? দেখতেছেন আমার ছেলে অসুস্থ, তাকে বলতেছেন কথা বলতে।
সুন্দর করে লো, সুন্দর করে লো, ওরে ওরে একটু লো সুন্দর করে।
আপনারা কি মিডিয়ার মানুষ কি মানুষ না?
এই যে রক্ত রক্ত লাগছে না, ওরে একটু সুন্দর করে লো।
চলো,
ভাই ভাই
বা আপা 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 একটু একটু আমাদেরকে একটু আপনি একটু কথা বলেন না।
আপনি কি শর্মেন সামনে থেকে? হ্যাঁ, আপনি দেখতেছেন না অবস্থা কিরকম?
এখন ওনার অবস্থা কিরকম, ওনার অবস্থা সম্পর্কে একটু যদি বলতেন। উনি কি বাঁচবে তো?
হ্যাঁ, কথাবার্তা সাবধানে বলেন, বাজনা মারো না।
উনি বাঁচবে? ডক্টর কি বলছে একটু যদি বলতেন, ডক্টর কি বলছে?
হ্যাঁ, ডাক্তার কি বলছে আপনাদের শোনা লাগবে না।
ডক্টর কি বলছে? ওনার কি চিকিৎসার জন্য কি সরকার কোনো অনুদান দিয়েছে আপনাদেরকে?
আল্লাহ, আপনারা কি
আরে ভাই আপনারা
সরকার
বুঝেন না?
আছেন অনুদান নিয়ে আছেন, আমার ছেলের অবস্থা খারাপ, আপনারা আছেন অনুদান নিয়ে।
কোনো অনুদান, সরকার কি, আচ্ছা সরকার কি কোনো,
ভাই যান তো, বিরক্ত করেন না তো ভাই।
আমাদেরকে একটু বললে আপনাদেরই উপকার হবে, আপনাদের 2 টাকা আসবে যে কোনো জায়গা থেকে একটু।
আমরা আরে আপনারা 2 টাকার চিন্তা করতেছেন, আমার ছেলের অবস্থা খারাপ,
আপনারা আমার ছেলের অবস্থা খারাপ, আপনারা 2 টাকার চিন্তা করতেছেন। আপনারা কি মানুষ না?
আরে আমরা তো আপনাদের বন্ধু।
হ্যাঁ, দেখতেছেন যে একটা মানুষ অসুস্থ, তারপরে আপনারা আটকে বলতেছেন কি হয়েছে, আমার ছেলেরে বলতেছেন কথা বলতে।
আমি করে কি টাকার লোভ দিয়েছেন ভাই?
হ্যাঁ, ও কি কথা
সুন্দর করে লো, ওরে
জান তো যান
বলা নেবেন না,
সুন্দর করে লো, ওরে সুন্দর করে লো,
ভাই ভাই
যান
সুন্দর করে লো, ফুটেজটা লো,
ভাই
নাটক করতে আসছেন।
পিছনে ঘুরে নাও।
ভাই
দর্শক, এই যে আপনারা দেখতেছেন উত্তরায় দিয়াবাড়িতে কিন্তু বিধ্বস্ত হয়ে, বিমান বিধ্বস্ত হয়ে কিন্তু মারাত্মকভাবে কিন্তু উনি আহত হয়েছেন।
এই যে আপনারা এটি বন্ধ করেন
জানি না উনি বাঁচবে কিনা। ওনার বাবা এবং ওনার মা কিন্তু ওনাকে হসপিটাল থেকে নিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
ভাই, আপনারা এগুলো বন্ধ করবেন।
আপা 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 আপা
আমার ছেলেটা অসুস্থ, আপনাদের মিডিয়ার জন্য আমি আমার ছেলেরে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতেছি না, হসপিটালে নিয়ে যেতে পারতেছি না। আপনারা সাহায্য করবেন কিনা তা তুই আপনারা এখানে আপনাদের ভিডিও নিয়ে পড়ে আছেন। একটা মানুষ অসুস্থ, তাকে বলতেছেন আপনারা কথা বলতে। আপনারা কি মানুষ? হ্যাঁ, আপনারা কি মানুষ?
আপা শোনেন, আমাদেরকে একটু কথা বলতে দেন।
কোনো কথা বলবেন না।
সমস্যা নেই, সমস্যা নেই, একটা
আমার ছেলেটা বাঁচবে কিনা তার কোনো সন্দেহ না। আপনারা করতেছেন কি, একটু কথা বলেন, একটু কথা বলেন। আপনারা আমার ডাক্তারের কাছে যাওয়ানোর জন্য হেল্প করবেন, তা না আয়সা বলতেছেন কথা বলেন। আপনারা কি শুরু করছেন? শুরু করছেন কি? আপনাদের ভিডিওদের জন্য কি মানুষ বাঁচবে না? চলো
ফাইজলামি শুরু করছেন, যান।
দাঁড়ান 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 দাঁড়ান।
শোনেন, আমার একটা মাত্র ছেলে, যদি কিছু হয়ে যায় পারবেন ফিরিয়ে দিতে? পারবেন ফিরিয়ে দিতে আমার ছেলেরে? হ্যাঁ
আরে আমরা তো বন্ধু, মিডিয়া তো আপনাদের বন্ধু আমরা।
বন্ধু আপনারা, আপনারা মানুষের শত্রু।
হ্যাঁ, না না,
কিসের বন্ধু আপনারা? চল,
সুন্দর করে ফুটেজটা লোক। এই আপা এইভাবে যায় না, একটু একটু কথা বলেন আমাদের সাথে।
আরে ভাই,
আপনারা কথা বলেন না। আমার ছেলেটা যে অসুস্থ, আপনারা হেল্প করবেন যে হসপিটালে যাওয়ার জন্য, তা না আপনারা একটু ভিড়ের জন্য এই যে কি করতেছেন, ভিডিও করতেছেন। এই যে কত মার বুক খালি হয়ে যেতেছে, আপনারা তাদের সন্তানকে খোঁজার চেষ্টা করবেন, খুঁজে বের করে দিবেন, তা না এখানে বসে বসে ভিডিও করতেছেন ভিউর জন্য। কেন? কি সমস্যা আপনাদের? আপনারা কি মানুষ না? আপনাদের কোনো বিবেক নাই? হ্যাঁ, আপনাদের কোনো বিবেক নাই? বিবেক বলতে কিছু আছে আপনাদের? চল বাবা চল।
আরে একটু দাঁড়ান আপা, এমন করতেছেন কেন? আমরা তো আপনাদের খারাপ চাই না।
আপনি যে আমাকে বারবার আটকাইতেছেন, এটা কি আপনি ভুল করতেছেন না? এটা কি আপনার ভুল হচ্ছে না? কেন আমাকে আটকাচ্ছেন বলেন? কেন আটকাচ্ছেন? আপনি আমার ছেলেটাকে নিয়ে বলবেন যে আপা চলেন আপনার ছেলেটাকে হসপিটাল নিয়ে যাই, তা না বলে আপনি ভিউর জন্য ভিডিও করতেছেন কেন?
খালি সাক্ষাৎকার নিতেছেন আপনি।
সাক্ষাৎকার নিতে ফাইজলামি শুরু করছেন।
হ্যাঁ ভাই, যান তো,
আপা আপা এইভাবে চলে যাচ্ছেন কেন? আমাদেরকে একটু সময় দেন।
আরে ভাই দেখেন কত মানুষ রক্তের লেগে পাগল হয়ে যেতেছে, আপনারা তার সন্ধান দেন না। রক্ত লাগবে, আপনারা ঠিকানা দেন, তাদের জন্য রক্ত দিয়ে মানুষ বাঁচাইতে পারে। আপনারা তা না করে এখানে বসে আমাদের সাক্ষাৎকার নিতেছেন।
খালি সাক্ষাৎকার নিয়ে নিয়ে আপনারা ব্যস্ত আছেন ভাই।
আপনারা আমাদেরকে আটকে আমাদের সাক্ষাৎকার নিতেছেন। আপনারা কি শুরু করছেন? আপনারা যান, যে যে কার কার রক্ত, কার রক্ত লাগবে, কার কি লাগবে তা নিউজ করেন, মানুষকে বাঁচান। এই যে মানুষগুলো যে মরে যাচ্ছে রক্তের কারণে, আপনারা সেটা নিয়ে নিউজ করেন না। মানুষের তাদেরকে রক্ত দিয়ে বাঁচাতে পারে। কত মার বুক খালি হয়ে গেছে গা, কত মা কাঁদতাছে তাদের সন্তানের জন্য, আর আপনারা আমাদের নিয়ে পড়ে রয়েছেন, আমার ছেলেকে নিয়ে পড়ে রয়েছেন কেন? যান না ভাই, তাদেরকে বাঁচান, রক্তের সন্ধান দেন তাদেরকে, তাদেরকে বাঁচান। আপনারা যান না। এই স্কুলের উপরেই এই বিমানটা পড়ার দরকার ছিল। হে আল্লাহ, তুমি কেন গজব দিলা? এই গজব কেন তুমি এই স্কুলের উপরে দিলা আল্লাহ? চল বাবা চল।
আচ্ছা বাবা, তোমার এখন কি অবস্থা শরীরের?
আপনাদের বললাম দয়া করে কার কি রক্ত লাগবো আপনারা সেই নিউজ করেন না, যান না, যান।
সেই নিউজ তো করতেছে অন্য রিপোর্টাররা, সমস্যা নেই, আপনারা আপনাদের মতো ইন্টারভিউটা দেন।
আপনাদের মিডিয়ার মানুষদের কি করতে হয় জানেন? আপনারা যেটা দরকার সেটা না করে যেটা না দরকার সেটাই করেন। আপনাদের ভিউর জন্য আপনাদেরকে পিটানো উচিত। চল বাবা।
কি বলেন এগুলা? আমরা তো আপনাদের বন্ধু হই।